আজ শেয়ার করছি ক্রিসমাস স্পেশাল ফ্রুট কেক। আর এই কেকটা আমি ডিম ছাড়া খুব কম খরচে আর খুব সহজেই বানিয়ে দেখাবো। শুধুমাত্র সুজি দিয়ে যে এত সুন্দর একটা কেক বানানো যায়, আপনারা না বানালে কিন্তু বুঝতেই পারবেন না। আমার আজকের রেসিপিটা ফলো করে খুব সহজেই পারফেক্ট ফ্রুট কেক বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। আর কেকটা বানানোর জন্য নিয়ে নিচ্ছি এরকম কাপের এক কাপ সুজি। আজ আমি কেকের সব উপকরণগুলো এই কাপ দিয়েই মেপে নেব। আপনারা চাইলে যে কোনো কাপ বা বাটি দিয়েও মেপে নিতে পারেন। এখানে আমি দশ টাকা দামের এক প্যাকেট সুজি নিয়েছি আর এর সাথে দিয়ে দিলাম এক কাপ লিকুইড দুধ, যেটা আগে থেকেই জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। আর দিয়ে দিলাম তিন টেবিল চামচ সাদা তেল। তারপর একটা হ্যান্ড হুইস্কি দিয়ে ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মেশানো হয়ে গেলে ঢাকা দিয়ে দশ মিনিট রেস্টে রেখে দিচ্ছি, যাতে সুজিটা ফুলে যায়। এদিকে কেক বানানোর জন্য আমি প্রথমে ক্যারামেলটা বানিয়ে নিচ্ছি। তার জন্য প্রথমে একটা প্যান ভালো করে গরম করে নিয়েছি আর এক কাপ চিনি দিয়ে অপেক্ষা করতে হবে যতক্ষণ না চিনিটা গলতে শুরু করছে। চিনিটা গলতে শুরু করেছে আর এই সময় নাড়াচাড়া করে ক্যারামেলটা তৈরি করে নিতে হবে। সম্পূর্ণ চিনি গলে গিয়ে ক্যারামেল তৈরি হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। ক্যারামেলের কালার চলে আসার সাথে সাথে চুলার ফ্লেমটা লো করে দিতে হবে, না হলে ক্যারামেলটা পুড়ে যাবে আর কেকটা খেতে তিতো লাগবে। চিনিটা গলে গিয়েছে আর ক্যারামেলের সুন্দর কালার আসতে শুরু করে দিয়েছে। এই সময় চুলার ফ্লেমটা একদম লো করে দিয়েছি। এখন অনবরত নাড়তে হবে। ক্যারামেল একদম রেডি। এখন চুলাটা বন্ধ করে দিয়ে অল্প একটু জল মিশিয়ে দিলাম, না হলে ক্যারামেলটা জমে যাবে। আর জল মিশিয়ে পাতলা করে নিলে ক্যারামেলটা জমে যাবে না। এদিকে যে সুজির ব্যাটারটা রেস্টে রেখেছিলাম ওটা দেখুন, সুজিটা ফুলে ব্যাটারটা কতটা ঘন হয়ে গেছে। এখন ক্যারামেলটা অল্প অল্প করে দিয়ে ব্যাটারে দিয়ে দিতে হবে। ক্যারামেলটা দিয়ে ভালো করে সুজির ব্যাটারটা মিশিয়ে নিতে হবে। এই ক্যারামেলের কারণে কেকটার সুন্দর একটা কালার আসবে। অবশ্য ক্যারামেল ছাড়াও কিন্তু কেকটা বানিয়ে নিতে পারেন, সেক্ষেত্রেও কেকটা খেতে কিন্তু ভালোই লাগবে। আর কেকের এই ব্যাটারটা হাতে সময় নিয়ে বেশ ভালো করে ফেটিয়ে নিতে হবে, না হলে কিন্তু কেকটা সফট হবে না। কেকটা আরও লোভনীয় করার জন্য এখানে কিছু টুটি ফুটি নিয়েছি আর এর সাথে কিছু নর্মাল কিশমিশ নিয়ে নিলাম। আর নিচ্ছি কিছু ক্র্যানবেরি আর কিছু কালো কিশমিশ। তারপর নিয়েছি কাজু বাদাম আর কাঠবাদাম কুচি। এখন এর সাথে এক চামচ ময়দা দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুটস এর সাথে ব্যবহার করতে পারেন। এখন কেকের ব্যাটারের সাথে এক চামচ এলাচ গুঁড়ো আর এক চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম সুন্দর ফ্লেভারের জন্য। আর যেহেতু ডিম দিচ্ছি না, তাই এক চা চামচ বেকিং পাউডার আর সামান্য একটু বেকিং সোডাও দিয়ে দিতে হবে। হাতের কাছে এগুলো না থাকলে ইনো দিয়ে দিতে পারেন। এখন আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন ফ্লেভারের জন্য আপনাদের পছন্দের যে কোনো এসেন্স ব্যবহার করতে পারেন। এখন যে ড্রাই ফ্রুটসগুলো রেডি করে রেখেছিলাম ওইগুলো অল্প অল্প করে দিয়ে দেব আর কেকের ব্যাটারের সাথে ভালো করে মিশিয়ে নেব। এই টুটি ফুটিগুলো আমার বাড়িতে খুব সহজেই বানিয়েছি, আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আর যেহেতু বেকিং পাউডার আর বেকিং সোডাটা দেওয়া হয়ে গেছে, তাই আর দেরি করা যাবে না, কেকটা স্টিম দিয়ে নেব। কেকটা স্টিম দেওয়ার জন্য এরকম একটা স্টিলের পাত্র নিয়েছি আর ভালো করে সাদা তেল ব্রাশ করে নিলাম। এরপর একটা পেপার পাত্রের নিচে দিয়ে দিলাম, তারপর আবারও একটু তেল ব্রাশ করে নিতে হবে। এখন কেকের মিশ্রণটা একটু উপর থেকে ঢেলে দিচ্ছি। তারপর এইরকম করে নেব যাতে কেকের ব্যাটারে কোনো বাবলস না থাকে। এরপর উপর থেকে একটু কাজু বাদাম, কাঠবাদাম আর কিশমিশ দিয়ে সাজিয়ে দেব। স্টিম দেওয়ার জন্য একটা প্যানে অল্প একটু জল দিয়ে একটা পাতলা সুতির কাপড় বা ন্যাপকিন দিয়ে কেকের পাত্রটা বসিয়ে দেব। তারপর ঢাকা দিয়ে দেব আর ঢাকনার ছিদ্রটাও বন্ধ করে দিব। আর কেকের পাত্রটাও ঢাকা দিয়ে দিতে হবে। মিডিয়াম হিটে পনেরো মিনিট স্টিম দেওয়ার পর উপর থেকে আবারও কিছু কাজু বাদাম আর কিশমিশ দিয়ে সাজিয়ে দেব, দেখতে ভালো লাগবে। জলের ভাপে কেকটা কত তাড়াতাড়ি ফুলে উঠেছে দেখুন। এইভাবে কেক বানানো খুবই সহজ। জলের স্টিম দেওয়ার জন্য মাত্র পনেরো মিনিটে কেকটা কতটা ফুলে উঠেছে আর সব দিক থেকে সমানভাবেও ফুলেছে। আবার কেকের কালারটাও খুব সুন্দর এসছে। ঢাকা দিয়ে আরও দশ মিনিট রেখে দেব। দশ মিনিট পরে ঢাকাটা খুলে নিয়েছি। এখন একটা কাঠি দিয়ে চেক করে নেব কেকটা পারফেক্ট হয়েছে কিনা। কাঠিটা ক্লিন এসছে, তার মানে কেকটা একদম রেডি। এখন নামিয়ে একটু ঠান্ডা করে নেব। কেকটা একটু ঠান্ডা হয়ে গেলে একটা নাইফ বা স্প্যাচুলা দিয়ে কেকের চারিদিকটা ছাড়িয়ে নিতে হবে, তাহলে কেকটা খুব সহজে ডিমোল্ড হয়ে যাবে। কেকের উপর একটা প্লেট বসিয়ে দিলাম আর উল্টে দিয়ে এইভাবে আস্তে আস্তে পাত্রটা তুলে নিতে হবে, তাহলে খুব সহজেই কেকটা বার হয়ে গেল। কেকের উপরের পেপারটাও ফেলে দিতে হবে। দেখেই বুঝতে পারছেন কেকটা কতটা পারফেক্ট হয়েছে আর কেকের কালারটাও খুব সুন্দর এসছে। দেখুন কেকটা কতটা সফট হয়েছে, একদম দোকানের কেনা কেকের মতোই লাগছে। একটুও ভেঙে যায়নি বা ফেটেও যায়নি। কেকের ভিতরটাও নরম আর স্পঞ্জি হয়েছে। এখন একটা ছুরি দিয়ে কেটে ভিতরটাও দেখিয়ে দেব কতটা পারফেক্ট হয়েছে। এইভাবে ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজে বাড়িতেই ক্রিসমাস ফ্রুট কেক বানিয়ে নিতে পারেন। মাত্র দশ টাকার এক প্যাকেট সুজি দিয়ে যে এত সুন্দর একটা কেক বানানো যায়, না খেলে কিন্তু বিশ্বাসই হবে না। কেকের ভিতরটাও কতটা সুন্দর হয়েছে আর ড্রাই ফ্রুটসগুলোও দেখা যাচ্ছে। এগুলো মুখে পড়লে কেকটা খেতে আরও ভালো লাগবে। খুব কম খরচে আর কম সময়ে কেক বানিয়ে সবাইকে তাক লাগিয়ে দিতে পারেন। বেশি বেশি করে বানিয়ে প্রিয়জনদের গিফট করতে পারেন। কেকের এই রেসিপিটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। বেল বাটনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।